আজকের ভিডিওতে বলা মন্ত্রটি মা সারদা অনেককেই দিয়েছিলেন, বিশেষ করে যারা ভক্তি ও শ্রদ্ধার সাথে তার কাছে আশ্রয় নিয়েছিলেন। এটি একটি শক্তিশালী মন্ত্র হিসেবে পরিগণিত হয়, যা মায়ের করুণা ও আশীর্বাদ লাভের জন্য জপ করা হয়। মা সারদা জীবনে প্রতিটি দুঃসময় আমাদের জন্য এক অমূল শিক্ষার প্রতীক। তিনি তার জীবনের মাধ্যমে দেখিয়েছেন কিভাবে গভীর আত্মবিশ্বাস, সৎকর্ম এবং ভগবানের প্রতি অটল বিশ্বাসের মাধ্যমে সমস্ত দুঃখ দুর্দশা অতিক্রম করা সম্ভব। জীবনের প্রতিটি মোড়ে যখন চারিদিকে শুধু অন্ধকার, হতাশা, তখনই কিছু মানুষ আছেন যারা মা সারদা আর শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদ আর করুণায় নিজের পথ খুঁজে পান। তাদের বিশ্বাস, তাদের একান্ত শ্রদ্ধা তাদের জীবনকে প্রতিটি নতুন করে বাঁচার সাহস দেয়। আপনিও কি সেই মানুষদের মধ্যে একজন যারা খারাপ সময় থেকে ঘুরে দাঁড়িয়েছেন? মা সারদা ও ঠাকুরের কৃপায় জীবনের কঠিন সময় কি মা সারদার কোলেই আশ্রয় খুঁজেছেন? আপনার মনের গভীরতা থেকে আসা কথাগুলি আমাদের সাথে শেয়ার করুন। আমরা আমাদের আপনাদের অনুভূতি, আপনার লড়াই, আপনার জয় সব কিছুই আমাদের কাছে খুবই মূল্যবান। আমরা শুধু আপনার কথা শুনব না, আমরা চেষ্টাও করব সেই অনুভূতিগুলিকে আমাদের হৃদয়ে ধারণ করতে। আসুন একসাথে সবাই মায়ার বন্ধনে জড়াই, যেখানে মা সারদা আর ঠাকুরের কৃপা আছে। এবং কমেন্টে আপনারা অবশ্যই জানান আপনাদের সেই অভিজ্ঞতা। আমাদের এই ছোট্ট পরিবারকে আরও শক্তিশালী করে তুলুন। আপনার কথা বলুন, আপনার মনের কথা খুলে বলুন। আমরা সবই শুনব, অনুভব করব এবং সেই শক্তিকে বৃহত্তর করে তুলব। মা সারদা মা বলতেন, মানুষকে তার কর্মের ফল কিন্তু ভোগ করতেই হবে, কিন্তু ভগবানের নাম একবারও করলে সেই ফল অনেক কমে যায়। এর অর্থ হলো আমাদের জীবনে দুঃখ কষ্ট আসবেই, কিন্তু ভগবানের প্রতি আমাদের অগাধ বিশ্বাস ও প্রেম আমাদের এই দুঃখ সহ্য করার শক্তি দেবে এবং আমাদের মুক্তির পথ খুলে দেবে।
মা সারদা বলতেন, যেখানে অন্য কিছু ভরসা নেই সেখানে ভগবানের নামই শেষ আশ্রয়। জীবনের চরম সংকটে যখন আমরা দিশাহীন হয়ে যাই তখন ভগবানের নামই আমাদের একমাত্র ভরসা হতে পারে। মা সারদার এই বাণী আমাদের মনে করিয়ে দেয় যে সমস্ত কঠিন সময়ে ভগবানের স্মরণই আমাদের শক্তি, সাহস এবং শান্তির উৎস হতে পারে। মা এবং সারদা মা জীবনের যা কিছুই ঘটুক ঘটুক না কেন সব সময় ভগবানের ইচ্ছা মেনে নিতেন। তিনি বলতেন, সব কিছুই ভগবানের ইচ্ছায় হয়। এই বিশ্বাস রাখলে কখনোই দুঃখ হবে না। আমরা যখন এই বিশ্বাসে অটল থাকি তখন কখনোই আমাদের জীবনে সকল দুঃখ দুর্দশা সহজে মেনে নিতে পারি। তাই যখন আপনি অর্থাভাবে জর্জরিত, চরম বিপদে দিশাহীন, দুশ্চিন্তায় রাতের ঘুম হারিয়ে ফেলেছেন, তখন মা সারদার কাছে প্রার্থনা করুন। মনে রাখুন, মা সারদার আশীর্বাদে তার সমস্ত দুঃখ কষ্টের সমাপ্তি ঘটবে। তার শরণাপন্ন হন, তার নামে স্মরণ করে জীবনের সকল সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। মা সারদার এই বাণী আমাদের হৃদয়ে এই বিশ্বাস স্থাপন করে যে ভগবানের কাছে আমরা যে কোনো সময় আশ্রয় চাইতে পারি এবং সেই আশ্রয়ে আমরা সমস্ত বিপদ থেকে রক্ষা পাব। তাই সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্তি পেতে মা সারদার শরণাপন্ন হওয়ার পরামর্শই আমাদের জীবনের সবচেয়ে বড় একটি শিক্ষণীয় বিষয়। এবং জীবনে এমন দিন আসে যখন সব কিছুই থমকে যায় যায় এবং চারিদিকে শুধু অভাব আর কষ্ট, বুকের মধ্যে জমে থাকা হতাশা, অনিশ্চয়তা আর এই অশ্রু, এগুলো যেন তখন নিত্য সঙ্গী। কখনো নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে মনে হয়, আর কতদিন এই টানাটানি জীবন চলবে? ঘরে খাবার নেই, ঋণের বোঝা ক্রমশ ভারী হয়ে যাচ্ছে, অথচ মা আয়ের পথ বন্ধ। এই অন্ধকারের মধ্যে কোথায় পাবো আলো? কত করা প্রয়োজন এবং সময় কারো কাছে সাহায্য চাইতে না পারা, এই অপমান, এই বেদনা সহ্য করা যে কতটা কঠিন, শুধু অভাবের মধ্যে থাকা মানুষগুলোই তা সে বুঝতে পারে।
কিন্তু এই অন্ধকারে যদি একটা আলো থাকে, যদি মা সারদার আশীর্বাদে আমাদের সেই দুঃখ কেটে যায়, শুনুন সেই মন্ত্র মায়ের শক্তি এনে দিতে পারে, যা বললেই আপনার জীবনে পরিবর্তন আসবেই। শুধু একটু বিশ্বাস, একটু আস্থা রাখতে হবে। রোজ রাতে যখন সমস্ত দুশ্চিন্তা নিয়ে মাথায় নিয়ে ঘুমাতে যান, তার আগে মা সারদার ফটোর সামনে এই মন্ত্রটি বলুন। মনে রাখবেন, মা কখনোই তার সন্তানদের অভাবে রাখে না। মায়ের আশীর্বাদেই মুছে যাবে অর্থের টানাটানি এবং কেটে যাবে অভাবের দিন। আসুন একবার আমরা মায়ের মন্ত্রের শক্তি অনুভব করুন, দেখুন কেমন করে আপনার জীবন বদলে যায়। মা সারদা মায়ের মন্ত্রে অভাবের মাঝেও আসবে শান্তি, আসবে সমৃদ্ধি। রাখুন, মা সারদার আপনার পাশে আছে আছে এবং সবসময়। জয় মা ঠাকুর, জয় মা ঠাকুর। এবং একটি ঘর, একটু শান্তি আর দুমুঠো অন্ন, এটাই তো চাওয়া ছিল। কিন্তু জীবনের ঘূর্ণাবাতে আমরা পড়ে গেছি। অভাবের যাত্রাকালে আর যখন আর কোনো উপায় নেই, চারিদিকে শুধু অন্ধকার, তখন সেই অভাব যখন যেন আত্মার ভিতরে গিয়ে কুড়ে কুড়ে খায়। নিজের প্রিয়জনের সামনে মাথা হেঁট করতে হয়, অন্যের কাছে হাত বাঁধতে হয়। সন্তানের পড়াশোনার খরচের জন্য এই লজ্জায় অসম্মান আমাদের নিত্য সঙ্গী হয়ে দাঁড়ায়। কিন্তু এই যে আর্তনাদ, এই যে নিঃশ্বাস বন্ধ বদ্ধ জীবনের যন্ত্রণা, এর কি কোনো মুক্তি নেই? কি ভাবছেন, এর থেকে মুক্তি পাওয়ার কি কোনো পথ আছে? শ্রীরামকৃষ্ণদেব বলতেন যে মা সারদা আমাদের শিখিয়েছেন কঠিন পরিস্থিতির মাঝেও বিশ্বাস রাখতে হবে। আমাদের জীবনের এই অন্ধকার সময়ে এবং আমাদের জীবনের অন্ধকার সময়ে মা সারদার কাছে যদি আমরা প্রার্থনা করি, যদি তার দেওয়া মন্ত্রকে হৃদয়ে স্থান দিই, তবে দেখবেন কেমন করে সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, অভাব মুছে যাবে। রাতে শোবার আগে যখন সমস্ত দুশ্চিন্তা মাথার উপর চাপিয়ে ঘুমাতে যান, তখন এই মন্ত্রটি তিনবার বলুন। মা সারদা মায়ের ফটোর সামনে বসে বলুন, ওম দুর্গায় নমঃ। আর তারপরে বলুন, মা তুমি আমার সকল দুঃখ দূর করো, আমার জীবনে তোমার আশীর্বাদ যে প্রচণ্ড পরিমাণে প্রয়োজন। এই প্রার্থনার সময় নিজেকে মায়ের সন্তান বলে ভাবুন, তো কখনো সন্তানের ক্ষতি হতে দেবেন না।
কখনো সন্তানের অভাব হতে দেবেন না। মা সারদা আমাদের শক্তি, মা সারদা আমাদের ভরসা, মা সারদা আমাদের বিশ্বাস। এবং বিশ্বাস রাখুন এই মায়ের মন্ত্রে অর্থের টান মুছে যাবে, দুঃখের দিন কাটবে আর সুখের দিন। এই কঠিন সময় আপনাকে একা মনে হতে হবে না, কিন্তু মনে রাখবেন মা সারদা সব সময় আমাদের সাথে রয়েছে। শুধু একটু বিশ্বাস আর একটু আস্থা এবং এই মায়ের মন্ত্রে এই তিনটি যদি আপনার সঙ্গে থাকে, তাহলে কবে কোনো বিপদ আপনাকে পরাজিত করতে পারবে না। তাই আজ থেকে প্রতিদিন রাতে এই মন্ত্রটি বলুন, দেখবেন কেমন করে মা আপনার সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট দূর করে দেবেন। বিশ্বাস রাখুন, আপনার দিন বদলাবে, ভালো সময় আসবেই। মা সারদা মায়ের আশীর্বাদে জীবনের প্রতিটি কঠিন অধ্যায়ে পার হতে পারবেন। শ্রী রামকৃষ্ণদেবের শিক্ষা আমাদের জীবনে গভীরতর সত্যগুলোকে উদ্ভাসিত করে। তিনি বলেছিলেন, জীবন হলো এক মহাসমুদ্র, যেখানে খড়কুটের মতন ভেসে যাওয়া সহজ, কিন্তু সমুদ্রের তলায় সত্যের রত্নগুলি আছে যা খুঁজে বের করতে হবে। এই কথা আমাদের মনে করিয়ে দেয়, জীবনের ঝড় ঝাপটায় হাল ছেড়ে না দিয়ে আমাদের সত্যের সন্ধানে দৃঢ় হতে হবে। মা বলতেন, যেদিন ভগবানকে ভুলে যাই সেদিনই আমার দুর্ভাগ্য শুরু এবং জীবনের সমস্ত কষ্ট, অভাব, দুঃখের মূলে রয়েছে ঈশ্বরের প্রতি আমাদের অজ্ঞতা, অনীহা। এবং শ্রীরামকৃষ্ণদেবের মতে, যখন আমরা জীবনের যন্ত্রণার অভাবে হতাশ হয়ে পড়ি, তখন আমাদের উচিত ভগবানের স্মরণ করে নেওয়া, তার করুণা প্রার্থনা। শ্রীরামকৃষ্ণদেবের উপদেশ ছিল সহজ কিন্তু গভীর। প্রার্থনা করো, মন থেকে প্রার্থনা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এই কথার মধ্যেই যে লুকিয়ে রয়েছে এক অসীম শক্তি, যা আমাদের সংকটের সময়ে শান্তি এবং শক্তি দেয়। তাই জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের উচিত তার নাম স্মরণ করা এবং তার আশীর্বাদ কামনা করা। এই উপদেশগুলি শুধু কথার কথা নয়, অন্তরের গভীর থেকে অনুভব করতে হবে। যখন আমরা জীবনের কঠিন পরিস্থিতিতে পড়ি, তখন শ্রীরামকৃষ্ণদেবের যে উপদেশগুলি আমাদের মনকে শান্ত করে এবং সারদা মায়ের বাণীগুলো আমাদের সংকটের মোকাবিলা করার জন্য শক্তি যোগায়। আমাদের মনে রাখতে হবে, ভগবান সবসময় আমাদের সাথে রয়েছে, শুধু তাকে ডাকার অপেক্ষা। আজ এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবে। এবং শ্রীরামকৃষ্ণদেব বলতেন, বিপদকে ভয় পেও না এবং বিপদ তোমাকে শক্তি দেবে, বিপদ তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাসকে দৃঢ় করবে। যখন মনে হয় সব শেষ, তখনই ঈশ্বরের কৃপা তোমার জীবনে নতুন করে আলো ছড়াবে। তোমার কাজ হলো সেই কৃপা কামনা করা, প্রার্থনা করা। তোমার হৃদয়ের গভীর থেকে মা সারদা ও ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে দুঃখ কষ্ট তোমার উজাড় করে দাও। এবং আরোবার মন্ত্রটা আপনাদেরকে বলছি, এই মন্ত্রটা আপনারা বলবেন, এই ওম হ্রিং দুর্গায় নমঃ। মা, তুমি আমার সমস্ত দুঃখ দূর করো, আমার জীবনে তোমার আশীর্বাদ প্রয়োজন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।